বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজ মনটা খুবই খারাপ, কারণ পাশের বাসায় এক মহিলা মারা গেছেন। বয়স খুব বেশি না, স্ট্রোক করেছিল হয়তোবা। তো ওনার মারা যাওয়া দেখে, কান্নাকাটি দেখে মনে হচ্ছে আমার আপনজন মারা গেছে। কেমন যেন নিজের কষ্টটা আবার নতুন করে জাগা দিচ্ছে। নিজের আপনজন হারিয়ে গেলে আর কখনোই ফিরে পাওয়া যায় না, এটা চিন্তা করতেই দম বন্ধ হয়ে আসে, আর একবারের জন্যেও আসে না সে। এই জীবন আর পাবো না কখনো। সেই জলজান্ত মানুষটা সবসময় হাসতো, কথা বলতো, হাসাতো সবাইকে। হাজার শরীর খারাপ থাকলেও তারপরও সে আমাদেরকে আনন্দে রাখতে চাইতো। যত খারাপ অবস্থায় থাকুক তারপরও বলতো আলহামদুলিল্লাহ ভালো আছি। সেই মানুষটা আর নেই, যে আর এখন মেয়েদের এসে ডাকে না, মা তোদের জন্য খাবার এনেছি। জীবনটা যে কত কষ্টের সেটা আর বলে বোঝানো যাবে না। চলি ফিরি সব কিছুই হচ্ছে, কিন্তু কষ্ট যে কষ্ট, কষ্ট সাথীহারা কষ্ট আসলে অন্যরকম কষ্ট। সেই কষ্ট যার নাই সে কখনোই বুঝবে না সাথীহারা বেদনা। কতদিন আমরা একসঙ্গে চা খাই না, কতদিন আমরা একসঙ্গে খাই না। আমরা এখন তিনজন হয়ে গেছি। খাওয়ার কোনো মজা নেই, শান্তি নেই, বাসায় কোনো শান্তি নেই, কোনো কিছুতেই আর শান্তি আসে না। একটা লোকের জন্য জীবনটা অন্ধকার হয়ে গেছে, তার পৃথিবীটাই অন্ধকার হয়ে যায় শুধু একটা মানুষের জন্যে। বাবা হারা সন্তানরাও যেমন এতিম হয়ে যায়, আবার স্বামীহারা স্ত্রীও দুনিয়ার সবচাইতে অসহায় হয়ে যায়। সবাই ভালো থাকবে।